আসসালামু আলাইকুম, Rokeya's vlog সবাইকে স্বাগতম। তো আজকে আমি এই যে সেমাই পিঠা বানাচ্ছি। অবশ্য এক একদিকে এক এক নাম, কোনো দিকে চুষি পিঠা, কোনো দিকে সেমাই পিঠা, কোনো দিকে হাতে কাটা পিঠা, তো এক একদিকে এক এক নাম। যদিও আসলে একা একা বানানো একটু কষ্টদায়ক, গ্রামে গেলে সবাই মিলে বানায়। অবশ্য আমার মামি শাশুড়িদের বাড়ি গিয়েছিলাম, তো আমাকে বানিয়ে খাওয়াইছিল সেখানে। তো এখানে তো বাচ্চাদের নিয়ে যাইনি, তো ওদের জন্য একটু বানাচ্ছি। আর হচ্ছে এই যে শিলপাটায় নিয়েছি, কারণ দাঁড়ায় দাঁড়ায় তো আর হচ্ছে ওই পিঁড়ি নিলে নড়ে, এই জন্য আমি আসলে শিলপাটাতে বানাচ্ছি। আমি সেরকম ভালো পারি না, মোটামুটি আসলে মায়ের কাছ থেকে যতটুকু শেখা ঠিক ততটুকুই। আর শীতকাল বলতে কি, সবাই একটু পিঠা পায়েসের অনেকেই বেশি পছন্দ করে, অনেকে করে না। অনেকে আছে মিষ্টি পছন্দই করে না, অনেকে আছে মিষ্টিই পছন্দ করে। যেমন আমি মিষ্টি কিন্তু পছন্দ করি, যার কারণে মিষ্টি আইটেম বা আপনাদের ভাইয়াও পছন্দ করে, আমার ছেলে পছন্দ করে, বাট আমার মেয়ে খুব একটা পছন্দ না। তারপরে হয়তো অল্প স্বল্প খায় এরকম। তারপর দেখা যাচ্ছে যে এই যে পিঠা টিঠা বানাইলে রাত্রে বানাইলাম, সকালে একটু খাইলাম, আমার কাছে কেন যেন ভাল লাগে সেই গ্রামের ছোটবেলার সেই দিনগুলোর কথা মনে পড়ে। যেমন আমার নানি দাদিরা রাত্রিবেলা পিঠা বানাইতেন, সকালে ঘুম থেকে উঠে খাইতাম, রাত্রে হয়তো অল্প স্বল্প খাইতাম এরকম। সকালে ঘুম থেকে উঠে খেতেও ভাল লাগতো। হম সব কিছুই মানে একটা আসলে সেই দিনগুলো আমরা তো আর চাইলেও ফিরে পাবো না। গ্রামে এখন কিন্তু আর সেই আমেজটা নেই। আগে যেরকম খেজুরের রস হইতো, পিঠা পায়েস। তো এবার নানুদের এলাকায় গেছিলাম, যদিও আমার নানু বেঁচে নেই, নানা অসুস্থ দেখতে গিয়েছিলাম। তো দেখলাম যে এখন আর আমার মামারা কেউ ধান চাষ করেন না, কারণ সবাই চাকরি বাকরি করেন, সবাই ব্যস্ত। তারা চাউল পর্যন্ত কিনে খায়, জমি সম্পূর্ণই লিজ দিয়ে রাখে বছরিক বছর ধরে। তো তাদের বাড়িতে এখন সব কিছুই কেনা, মানে আগের সেই আমেজটা নেই। আগে আমাদের তো পোলার চাউল পর্যন্ত বাড়িতে হইতো, আসলে ভালো লাগতো, পোলার চাউলের পিঠা খাইতাম আমরা, এত মানে ই ছিল, পোলার চাউল হইতো, ডাউল, মুগ ডাউল, খেসারি, কলাই, মানে বারো মাসই কোনো না কোনো সবজি থাকতোই। তো এই যে এখানে আমি গুড় আর লিকুইড দুধ দিয়েছি সাতশো গ্রামের মতো, গুঁড়া দুধ দিয়েছি একটু। নারিকেল নেই বাসায়, তো নারিকেল আর দিব না। তো এখানে এখানে এই যে পিঠা কিন্তু আমি তৈরি করে নিয়েছি, এখন এগুলো রান্না করব। আসলে পিঠা তো একবারে দেয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। এটা দেওয়ার পরে আবার উতলাবে, তখন আর কি আবার অল্প অল্প করে পিঠাটা ছাড়তে হবে, না হলে হচ্ছে ওইটা হচ্ছে ইয়ে হয়ে যাবে, দলা পেকে যাবে অনেক বেশি একসাথে দিলে। এই জন্য এটা উতলায় গেলে তারপরে আবার আমরা আবার। তো এই যে রেডি হয়ে গেল সেমাই পিঠা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।